দেশের একটি চরম দুর্যোগময় মুহূর্তে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠিত করেছিলেন। বন্ধুরা আমার, সেই গৌরব ঐতিহ্য সংগ্রামের ধারাবাহিকতায় আজকে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ যুব সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লালমনিরহাট জেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই দিনব্যাপী কর্মসূচি শেষে আমাদের এই বর্ণাঢ্য র্যালি শেষে আজকের এই আলোচনা সভায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন যিনি লালমনিরহাট জেলার যুবদলকে সুসংগঠিত করেছেন, যিনি আমাদেরকে যুবদলের পথ দেখিয়েছেন, সেই সাবেক ছাত্র নেতা, সাবেক জেলা যুবদলের আহ্বায়ক এবং জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব এ কে মমিনুল হক আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। ছাত্র দলের আরেক সাবেক সোনালী ফসল, জেলা যুবদলের সাবেক আহ্বায়ক, যাদের চেনা পথে আজকে আমরা পথ চলছি, সেই সংগ্রামী যুবনেতা লালমনিরহাট পৌর বিএনপির বিপ্লবী সভাপতি, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব আফজাল হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এবং সঞ্চালনার দায়িত্বে রয়েছেন অত্যন্ত পরিশ্রমী মেধাবী যুবনেতা লালমনিরহাট জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব হাসান আলী আমাদের মাঝে উপস্থিত আছেন। পাটগ্রাম উপজেলার যুবদলের সিনিয়র সহসভাপতি রাশেদ সহ পাটগ্রাম পৌর যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। হাতীবান্ধা উপজেলার উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব আনোয়ার হোসেন, সদস্য সচিব রিজাউল করিম রাজ উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল কালীগঞ্জ উপজেলা শাখার বিপ্লবী সভাপতি আহ্বায়ক জনাব জাহাঙ্গীর আলম আঙ্গুর, সদস্য সচিব কুদরতি মেহরবান মিঠু উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল আদিতমারী উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব ইদ্রিস আলী, সদস্য সচিব হাসানুল হক পান্না উপস্থিত আছেন। লালমনিরহাট পৌর যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব হাফিজুর রহমান রাকু উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সদর উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব লাভলু উপস্থিত আছেন। জেলা যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব লেমন উপস্থিত আছেন। জেলা যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব জাহাঙ্গীর আলম আনন্দ উপস্থিত আছেন। জেলা যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান লাভলু সহ যুবদলের বিভিন্ন ইউনিটের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, বিভিন্ন ইউনিয়নের সভাপতি সম্পাদক বৃন্দ, পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের সভাপতি সম্পাদক বৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমনিরহাট জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাহায্য প্রতিবাদ বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, এই যুবদলের প্রতিষ্ঠাতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।
আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি একাত্তরের মুক্তিযুদ্ধে রণাঙ্গনে যে সমস্ত বীর যোদ্ধারা আত্মহুতি দিয়েছে তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাঁচই আগস্ট হাসিনা হটাও আন্দোলনে যারা রাজপথে প্রাণ দিয়েছেন সেই সমস্ত বীর যোদ্ধাদের আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আঠারো বছরের দীর্ঘ আন্দোলন সংগ্রামে হাসিনাকে হটাতে গিয়ে যে সমস্ত নেতা কর্মীরা গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আজ যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী কেন যুবদল প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আজ থেকে সাতচল্লিশ বছর আগে উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠিত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রথম তার রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, দ্বিতীয় যে অঙ্গ সংগঠনটি তিনি তৈরি করেছিলেন সেটি হচ্ছেন জাতীয়তাবাদী যুবদল। কারণ আপনারা লক্ষ্য করলে দেখবেন একাত্তরে দেশ স্বাধীনের পর পঁচাত্তরে শেখ মুজিবুর রহমান যে চুয়াত্তরে যে দেশ স্বাধীন করলো, চুয়াত্তরে দুর্ভিক্ষ, পঁচাত্তরে রক্ষী বাহিনী, লাল বাহিনী, অবশেষে শেখ মুজিবের মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশ যখন জনশূন্য হয়ে পড়লো, বাংলাদেশের যখন অর্থনীতি মুখ থুবড়ে পড়লো, একাত্তরের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অভ্যুত্থান প্রেক্ষা অভ্যুত্থানের পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সিপাহী জনতা বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে যখন রাজনীতিতে আবির্ভাব করলেন, তখন তিনি এই দেশকে সমৃদ্ধ করার লক্ষ্যে তিনি গঠন করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। তিনি মনে প্রাণে ভেবেছিলেন বাংলাদেশকে সমৃদ্ধ করতে গেলে, বাংলাদেশের অর্থনীতিকে সরকার করতে গেলে যুব সমাজকে কাজে লাগাতে হবে। সে কারণে তিনি যুবদলকে প্রতিষ্ঠিত করেছিলেন এবং অল্প অল্প সময়ের মধ্যেই তিনি যুব মন্ত্রণালয় প্রতিষ্ঠিত করেছিলেন। তিনি যুবকদেরকে প্রশিক্ষণ দিয়েছিলেন। সেই প্রশিক্ষণের মধ্য দিয়ে তিনি বাংলাদেশের যুব সমাজকে একটি বিপ্লবিক পরিবর্তন এনে দিয়েছিলেন বাংলাদেশের মধ্যে। কিন্তু দুর্ভাগ্য জাতির যে অল্প সময়ের শাসন আমলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশি এবং বিদেশি চক্রান্তের কারণে আত্ম তার নিহত হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ একটি
সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম প্রতিনিয়ত আমাদের যে নির্দেশনা দিচ্ছেন, আমরা সেই নির্দেশনা অনুযায়ী আমরা লালমনিরহাট জেলায় যে জনকল্যাণমূলক কাজ করে যাচ্ছি সেই কাজগুলোকে চলমান রাখবো। এবং আমরা বারবার যে কথাটি বলি, যুবদলের ভাইয়েরা, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই অ্যাক্টিভ থাকবো। অনেকেই অনেকেরই মাথা খারাপ হয়ে গেছে, আবল তাবল বক্তব্য দিচ্ছে, সেই সমস্ত বক্তব্যে আমরা পা দিব না। তাদের ওই সমস্ত বক্তব্য নিয়ে আমরা কোনো বিতর্কে জড়াবো না। আমরা সেগুলো আমরা সেগুলো প্রতিবাদ করব ভালো ভাষায়, ভদ্র ভাষায়। কোনোভাবেই ওগুলোকে নিয়ে আমরা তর্কে জড়াবো না, কোনো ধরনের কোনো গন্ডগোলে জড়াবো না। তারা মাঠে নেমে অনেক স্বপ্ন দেখেছিল, এখন মাঠে নামার পরে দেখে অবস্থা ভালো না, কে কি বক্তব্য দিবে কোনো ঠিক নেই। মুখে বলে কালকে দেখলাম ইসলামী ব্যাংকে তাদের চাকরি চলে গেছে, এক বোনকে দেখলাম বক্তব্য দিচ্ছে যে আপনারা বক্তব্য দেন যে ক্ষমতা আসলে দেশ চালাবো অত তোমরা দিয়ে চালানোর মতো, কিন্তু বাস্তবে আপনাদের কর্মকাণ্ড হইল এজিদের মতো।
এটাই আমরা বিশ্বাস করি, আপনারা মুখে যা বলেন বাস্তবে তা করেন না, নিজেরা যা করতে পারেন না মানুষ সেটা করলে আপনাদের গাত্রদাহ হয়, আপনাদের সেগুলো সহ্য হয় না। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি লালমনিরহাট জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব আনিসুর রহমান ডিবি আনিস।